হাই ফ্রেন্ডস, কী করছো ঠান্ডায় তোমরা? আর তোমরা সবাই কমেন্ট করেছো যে তুমি কি গাড়ি নিয়েছো একটু দেখান, তো অবশ্যই দেখাবো আজকে। তো চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, একদম নতুন কন্ডিশনে আছে। আর এটার একটা ম্যান ভার্জিন হলো, এটা হচ্ছে পেট্রোল ট্যাঙ্ক, পেট্রোলে চলে এই গাড়িটা। আর আগে হয়তো দেখতে পাবে যদি একটু কাছে করি, এটা হচ্ছে ডিস ব্রেক, ডিস ব্রেক আছে এর। আর এর ইন্টেরিয়ারটা খুব ভালো, দেখতে পাচ্ছ লাক্সারি টাইপের। এখনো পূজা করিনি। আর পেছনের সিট ক্যাপাসিটিটা একটু দেখাই। এই যে এখানে চারজন, এখানে তিনজন, আবার পেছনে চারজন। তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ভালো আছে না খারাপ। কাউকে না জানিয়ে না ভালো মন্দ বুঝে তো নিয়েছি, জানি না কি হবে। আর মেন ব্যাপার হচ্ছে এটা আমি ফাইন্যান্স নিয়েছি, ডাউন পেমেন্ট দিয়েছি কিছু, আর এটা ফাইন্যান্সের মাধ্যমে চলবে এবার। তো যদি নতুন হয়ে থাকে তো পেজটা ফলো করে নেবে অবশ্যই।